চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। খুব ভিডিওটা কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। ওর আজকের ভিডিও সম্পর্কে, কালকের পমের ভিডিও সম্পর্কে এবং একটা খুবই গুরুত্বপূর্ণ কমেন্টস নিয়ে তোমাদের সামনে অনেক কিছু ক্লিয়ার করব। কারণ হ্যাঁ, যারা ভিউয়ার্স, যারা আমাদেরকে আমাদের আইডিটা বাঁচিয়ে রাখার জন্য প্রতিটা মুহূর্তে আমাদেরকে সাহায্য করছে, আমরা আমাদের ট্যালেন্ট যতই দেখাই না কেন সেই ট্যালেন্টের আসল যে জায়গাটা তারা কিন্তু দিচ্ছে, সেটা হচ্ছে কদর করা। আমাদের বলা কথা, আমাদের বলা পয়েন্ট আউট, আমাদের বলা যেই জায়গায় একটা কোনো রহস্য লুকিয়ে আছে সেই জায়গাগুলো কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্স কোনো রকম কোনো স্বার্থ ছাড়া গিয়ে দেখছে যে হ্যাঁ এই দিদিভাই ঠিক বলছে না ভুল বলছে, চলো সেই জায়গায় গিয়ে দেখি। দেখার পরিপ্রেক্ষিতে তারা আমাদেরকে কমেন্টস করে। কখনো আমাদের বলা কথার সাথে তাদের কমেন্টসগুলো মিল হয়, কখনো বা আবার মিল হয় না। এইবার যখন আমাদের বলা কথাগুলোর সাথে তাদের করা কমেন্টসগুলোর মিল হবে না, তার মানে এই নয় তাকে আমাকে নোংরাভাবে রিপ্লাই করতে হবে, তাকে আমাকে নোংরাভাবে বলতে হবে। কারণ এটা ভুলে গেলে চলবে না যে আজকে আমি একটা আইডি শুরু করেছি এবং সেই আইডির পুরো অস্তিত্বই কিন্তু ভিউয়ার্সদের জন্য। কারণ এই ভিউয়ার্সরা যদি আমাদেরকে মনে করে, আমাদেরকে কিন্তু ধপাস করে কিন্তু এক রাতের মধ্যে অনেক বড় জায়গা থেকে অনেক ছোট জায়গায় নামিয়ে দিতে পারে। তো আমি সবসময় চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে গুরুত্ব দেওয়ার এবং সম্মান করার, সে আমার পজিটিভ হোক নেগেটিভ হোক। শুধু আমি রিকোয়েস্ট করি আমাকে কেউ স্ল্যাং দিও না। আমি আমার ভিডিওতে কখনো স্ল্যাং দিইনি, আজকে ফারিয়াকে বলে নয়, কখনোই কোনোদিনও স্ল্যাং দিইনি। তাই আমি স্ল্যাং বিষয়টাকে সহ্য করতে পারি না, বুঝলে তো। যাই হোক, ভিডিওর প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত, ফারিয়া পম আমার কোনো শত্রু নয়। ফারিয়া পম আমার কাছে একটা কন্টেন্ট, আমি একজন controversy ক্রিয়েটার, আমাকে ডেলি ভিডিও দিতে হবে এবং সেই জায়গায় আমি কিন্তু শুধুমাত্র ফারিয়া পমকে নিয়ে কন্টেন্ট করি এমন নয়। ফারিয়া পম, টিনু, এপি ব্লগস, মন্দিরা, এদিকে মিতু তানিস, কল্পনা, এদের প্রত্যেক কাউকে নিয়ে কিন্তু, কণিকা, হ্যাঁ বাচ্চার বাবা, এদের প্রত্যেক কাউকে নিয়ে কিন্তু আমি ভিডিও করি। তোমরা দেখবে এক একজন আছে যারা কিনা একজন ব্লগারকে নিয়েই কিন্তু সারাটা জীবনের মতো ওই ভিডিও প্রতিনিয়ত একজনকে নিয়েই করে যায়, তাই না? কিন্তু আমি কিন্তু তেমনটা করি না। এই ফারিয়াকে নিয়ে ভিডিও করছি ফারিয়ার বিয়ের পর থেকে, মানে ধরো এই 4-5 মাস বা 6 মাস যে ওদের বিয়ে হয়েছে ততদিন ভিডিও করছি। তার আগে ফারিয়াকে নিয়ে কখন ভিডিও করেছি? যখন মন্দির একটা নোংরা কাজে নিজেকে লিপ্ত করেছিল বা যুক্ত করেছিল, তখন কিন্তু মন্দিরাকে বলতে গিয়ে ফারিয়াকে নিয়েও বলতে হতো, যেহেতু ফারিয়াদের বাড়িতে মন্দিরা থাকতো তখন বলেছি। তারপর থেকে কিন্তু যখন মন্দিরা চলে এলো, সমস্ত কিছু ঠিক হয়ে গেল, ফারিয়ার সাথে কোনো সম্পর্ক ছিল না। তোমরা আমার আইডি চেক করলে দেখতে পারো ফারিয়াকে নিয়ে আমার কোনো কন্টেন্ট ছিল না। তাহলে আমি কেন এখন হঠাৎ করে ফারিয়ার পেছনে পড়তে যাব? ওর ভিডিও যদি কন্টেন্ট না দেয়, নিশ্চয়ই তো দিয়েছে। প্রথমত চলো আমি আগে সেই কমেন্টসটার একটা রিপ্লাই দিই একজন ভিউয়ার্স, তারপর অবভিয়াসলি আমি আজকের ভিডিও মানে তুলেও তোমাদের সামনে কয়েকটা জায়গায় পয়েন্ট তুলে ধরবো। আমাকে কমেন্টসটা এইভাবেই ঠিক একজন ভিউয়ার্স করেছে, আমি নাম নিচ্ছি না কারণ অনেকে নাম নেওয়াটা পছন্দ করে না। পাই প্রথমকার কমেন্টসের প্রথম লাইন দুটো আমি বুঝতে পারলাম না, যে যদি জোরের মাঝে ছাড়াছাড়ি আসে সেটা কিছু কারণেই হতে পারে, আর প্রচুর হয়। যে সুয়ের নাম করছো সে তো 12 বছরের ম্যারিড লাইফ ছেড়ে, হাজব্যান্ড ছেড়ে সিঁদুর শাখা খুলে চলে গিয়েছিল, দেখে অবাক হয়েছিলাম। কি হয়েছে তাই ঠিক আছে। মানে দেখো আমি প্রথমে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, সু নামক মহিলাটিকে আমি পার্সোনালি পছন্দ করি না। তাকে নিয়ে আমার controversy লাইফে দুটো আইডিটি মানে কোনোদিনও কোনো ভিডিও দেওয়ার প্রয়োজন বোধ করেনি, মানে আমি অন্তত করিনি। আর আমি জীবনেও তার কখনো কন্টেন্ট হইনি, কোনো কন্টেন্ট হওয়ার মতো আমি কোনো কাজ তাকে নিয়ে করিনি। দ্বিতীয়ত আমি তার ভিডিও দেখি না, এটা কখনো বলবো না, কারণ আমরা controversy ক্রিয়েটার, তথ্য সংগ্রহ বলো, আর যদি দেখি হ্যাঁ আমি যেটা বলছি তার রিলেটেড কিছু বিষয় অন্য এক জায়গা থেকেও উঠে আসছে, তো অবভিয়াসলি আমাকে সেটা দেখতে হবে অ্যাজ এ controversy ক্রিয়েটার, ঠিক আছে। এইবার কথা প্রসঙ্গে আমি ওর কথা, ওর নাম পর্যন্ত কিন্তু আমি নিইনি। আমি একটা কথাই বলেছি যে তুই যে ভিডিওর মধ্যে পিঞ্চটা মারলি, যে সময় এলে মানে দেখা যাবে বা দেখিয়ে দেবো কাকে, আমাদেরকে তো নয়, কারণ আমরা আমাদের পার্সোনাল লাইফ নিয়ে কখনোই মানে আমাদের ব্লগিং আইডি বলো বা controversy আইডি আমরা তো দেখাইনি, মানে আমি বা আদার্স যারা যারা দেখো আমরা যারা ভিডিও করি আমরা জানি ঠিক এই মুহূর্তে ফারিয়াকে নিয়ে কতজন ভিডিও করছে, তো তার মধ্যে কেউই কিন্তু নিজস্ব পারিবারিক কেচ্ছা দেখায়নি, একমাত্র ও দেখিয়েছিল। তাই আমি বলেছি যে ও ওকে পিঞ্চ মেরে বলছিস। এইবার আজকে আমি একটা আদার্স controversy ক্রিয়েটার, বাট বেশিরভাগ ভিউয়ার্স দেখো এরকম অনেক সময় ঘটেছে, এরকম অনেকে আমাকে কমেন্টস করেছে যে পায়েল তুমি তোমার ভিডিওতে এমন এমন পয়েন্ট তুলে ধরো, সেই পয়েন্টগুলো নিয়ে কিন্তু উনি ভিডিও বানিয়েছেন, আমার কমেন্ট সেকশনে আছে, গেলে দেখে নিতে পারো। হতেই পারে, এটা না হওয়ার কিছু নেই, কারণ এই যে নাইটি নিয়ে বিষয়টা ফার্স্ট আমি বলেছিলাম, তারপর অনেকেই কিন্তু ক্রেডিট নিয়েছে, হতেই পারে, কিচ্ছু করার নেই এই জায়গায়, কারণ এটা একটা ওয়াইটি জায়গা। তো সেই জায়গায় আমি অন্তত তাকে কখনো ভালো বা মানে উঁচু আখ্যায় আখ্যায়িত করিনি, কিন্তু বিষয় হচ্ছে ভিউয়ার্সরা খুব ভালো করে জানে যে তার সাথে এই ফারিয়ার কতটা অন্তরঙ্গ বন্ধুত্ব ছিল, বাড়ি আসা যাওয়া, খাওয়া থাকা ঘোরাফেরা A to Z করেছে। তো সেই জায়গায় মানুষেরা কিন্তু আমার থেকেও বেশি যখন সেই মহিলাটি ফারিয়া সম্পর্কে কথা বলে তখন কিন্তু মানুষ চোখ বন্ধ করে অন্ধর মতো বিশ্বাস করে নেয়। করাটা স্বাভাবিক, যেহেতু ওর সাথে ও দিনরাত থেকেছে, অনেক কিছু ভিতরের কথা জানবে। কিন্তু এটা হয়তো সেই ভিউয়ার্সরা ভাবে না যে এ যখন যার সাথে মেশে তখন পেটের কথা তার পেটের মধ্যেই রেখে দেয়, কিন্তু যখন তার সাথে ব্রেকআপ হয়ে যায় তখন পেটের মধ্যে থাকা নাড়ি ভুঁড়িকে পর্যন্ত বের করে নিয়ে এসে ও কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে দেয়। কার কথা বলছি তোমরা বুঝতেই পারছো। এইবার যারা আবার তোমরা সুল আবার আছো, তোমরা হয়তো অনেকে ভাববে যে আমি ওর প্রতি জ্বলন ফিল করছি বা ওকে খারাপ বলছি। একদম নয়। আমি সবসময় মনে করি আমি একজন controversy ক্রিয়েটার, আমি কোনো controversy ক্রিয়েটারের সাথে দ্বন্দ্ব রাখতে চাই না। আমার কন্টেন্ট ব্লগাররা, আমি সেই ব্লগারদেরকে নিয়ে আমার কন্টেন্ট করবো। এবার কথা প্রসঙ্গে তো উঠে আসে, সেই রকম কিন্তু আমি ওকে টেনেছি। এছাড়া কিন্তু আমি ওকে নিয়ে আদার্স যে একটা গোটা 20 মিনিটের ভিডিও শুধু ওকে নিয়ে বানিয়ে দিচ্ছি এমনটা আমি কখনো করিনি, আর কখনো করার প্রয়োজনও বোধ হবে না। আশা করছি ক্লিয়ার করতে পারলাম, কারণ ওকে নিয়ে কোনো প্রশ্ন আমার মনে হয় না আমার অ্যান্সার দেওয়ার কোনো প্রয়োজন আছে। হ্যাঁ, অবশ্যই ফারিয়াকে নিয়ে অ্যান্সারটা দেবো। তুমি লিখেছো যে যদি ফারিয়ার বর বইয়ের পয়সায় খায় তো মৌ প্রিয়া এদের বররাও তো কল্লোলের তবু বিজনেস আছে, তাও মৌয়ের চেষ্টায়, তবে পমপমের বেলায় দোষ কেন? তোমরা controversy বেশ স্ট্রং নয় গো। ফারিয়া পমপম কন্টেন্ট ভালো হচ্ছে না, কিছু সত্যি ভুল করলে করো, মানে বুঝলাম না। আর জানো আমার মেয়ের বিয়ের পর সব কাপড় একসাথে মেশিনে দিত। আচ্ছা এটা পরে বলছি, তার আগে আমি রিপ্লাইটা দিই যে এই যে আমি বলি যে বইয়ের টাকায় বসে খাই, কবে বলেছি? আমাকে তুমি আমার থেকে ছোট যদি হয়ে থাকো তো বোন, আর বড় যদি হয়ে থাকো তো দিদি ভাই, ঠিক আছে? তো বলি কি, আমি কবে বলেছি যে বইয়ের টাকায় বসে বসে মানে পম খাচ্ছে? কবে আমি এইভাবে ইনসাল্ট করেছি পমকে? প্লিজ আমাকে একটু আমার ভিডিও লিঙ্কটা দেবে। আমি সবসময় ফারিয়াকে এইভাবেই বলেছি, পরশুদিনের ভিডিওটা গিয়ে দেখো তো, আমি ঠিক ফারিয়াকে এইভাবে বুঝিয়েছি যে ফারিয়া বোন তোকে একটা কথা বলি, তুই তো হেলদি, যেমন আমি হেলদি, হেলদি হওয়াটা মানে আমি চাইছি রোগা হতে, বাট আমি পারছি না। আমি বুঝিয়েছি সেদিনকে কেউ খাওয়া কন্ট্রোল করতে পারে, কেউ পারে না, বাট আমি যখন হেলদি, আমি যখন একটা ওয়েস্টার্ন ড্রেস পরছি, অবশ্যই আমি মোটা বলে কি আমার ওয়েস্টার্ন ড্রেস পরতে ইচ্ছা করে না? করে তো। কিন্তু আমি যখন আয়নায় দাঁড়িয়ে দেখলাম যে না, ওয়েস্টার্ন ড্রেসটা পরে আমাকে যেন একটু সামনে পোর্শনটা আমার অড লাগছে, তো তখন কি হবে? তখন আমাকে আমার ইচ্ছাকেও প্রাধান্য দিতে হবে, আর আমাকে নিয়ে যেতে না মানুষ বাজে কথা বলতে পারে সেই দিকটাও আমাকে লক্ষ্য রাখতে হবে। তখন আমরা একটা কি করব, আমি দেখাতে পাচ্ছি না, এইভাবে একটা ওড়নাকে একটুখানি গিট করে একটু ডিজাইন করে নিয়ে নিলাম। ওকে আমি তখন বলেছি যে বোন তুই নিজের একবার নিজের দিকটা দেখিস, দেখিস তোকে কতটা সেদিনকে বাজে লাগছিল, পারলে একটুখানি ওড়না নিয়ে নিস, ব্যাস এতটুকুনি। ঠিক তেমনই আমি বইয়ের পয়সায় খাই বলে প্রচুর বড় ভুল করেছে এটা একদম বলিনি, আমি এই সেন্সে বলেছি আজকে ওয়াইটি আছে তাই ওরা খেতে পারছে, কারণ ওরা ওদের লাইফস্টাইলে জিনিসপত্র কেনাতে এতটাই অপচয় করে ফেলছে বা এই খাওয়া দাওয়াতে এতটাই অপচয় করছে যে ওরা জমায় খুব কম, ওদের দেখেই মনে হয়। তো একজন শুভাকাঙ্ক্ষী না, একজন ভিউয়ার্স হিসাবে আমার উপদেশটা ঠিক এমনই ছিল যে স্বামীকে স্বামীর মতো কাজে যেতে দে, তুই তোর মতো ইউটিউবটা কর, দুজনের মিলিত টাকা, তুই যদি মাসে 30,000 টাকা ইনকাম করিস বা 50,000 টাকা ইনকাম করিস, আর পম যদি মাসে 10,000 টাকাও ইনকাম করে কমসে কম, তাহলে তোর ওই 10,000 টাকা এবং তোর ইনকামের 10,000 টাকা দিয়ে 20,000 টাকায় তোদের দুজনকার সংসার চলে গেলে বাকিটা তোরা তোদের মাথার উপর ছাদ তৈরি করাতে কাজে লাগাবি। আমি কখনোই বলিনি যে বইয়ের টাকায় খাচ্ছে। হ্যাঁ, তুমি হয়তো শুনতে পারো আমার ভিডিওতে যে আমরা আমাদের হাজব্যান্ডরা মাসের মাইনে পেলে আমরা বলি, আবদার করি, কিন্তু সেটা কখনোই পম মানে ফারিয়া পমের কাছে করতে পারবে না। কোন প্রসঙ্গে করেছি? কারণ ফারিয়া যেই ভিউয়ার্সদের টাকায় খাচ্ছে, যেই ভিউয়ার্সদের টাকায় পড়ছে, তাদেরকে অপমান করেছে। প্লিজ তুমি একটু আমাকে দেখাবে, মৌ, প্রিয়া আর আদার যার যার নাম বলেছো, তারা কখন এইভাবে বলেছে যে আমি আমার স্বামীকে কি করব, আমার স্বামী কি কি করব না করব এটা আমি বুঝে নেবো, তোমাদেরকে না ভাবলেও চলবে। প্লিজ এই ধরনের অ্যাটিটিউড দেওয়া কথাবার্তা মৌ প্রিয়া কবে একটু বলেছে আমাকে একটু শোনাবে? প্লিজ আমাকে একটু শোনাবে। আর মৌ প্রিয়ার সাথে ফারিয়ার তো তুলনাই হয় না, কারণ কি জানো, মৌ প্রিয়া দুজনেই যখন বিয়ে করেছিল কারোরই সোশ্যাল মিডিয়ায় যুক্ত ছিল না, তাদের হাজবেন্ডরা এক একটা কাজ কিন্তু করতো। হ্যাঁ, মাসে হয়তো 100 টাকা ইনকাম হতো, মৌয়ের বর একটা কাজ করতো, সেটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আর প্রিয়ার বর হয়তো গাড়ি টাড়ি চালাতো, এরকম কোনো টুকটাক ওই সপ্তাহে একদিন দুদিন বা ওই রাজমিস্ত্রির কাজে যেত, এরকম কাজ করতো। কিন্তু ফারিয়াকে বিয়েই করেছে পম ফারিয়ার এই ওয়াইটি আইডি দেখে। হয়তো তুমি ভিউয়ার্স, তুমি তোমার দিক থেকে একদম পারফেক্ট 100-এ 100%, বাট আমি একজন controversy ক্রিয়েটার, ক্লিয়ার করে না বলতে পারলেও অনেক কিছু ভেতরের কথা কিন্তু জানি। তাই কিন্তু সবসময় বলি যে নিজে নিজের জায়গাটা স্ট্রং কর। আজকের ভিডিও তুমি যদি দেখো, আমি তোমার কাছে প্রশ্ন করছি, তুমি পারলে আমাকে আমার এই ভিডিওতে অ্যান্সার করো যে সকাল থেকেও প্রচণ্ড কাজকর্মে ব্যস্ত, প্রচণ্ড কাজকর্ম মানে কি? প্রচণ্ড বাসন মাজা আর প্রচণ্ড জামা কাপড় গোছানো, তাই তো? তোমাকেই বলি, আমরা যারা সংসারী লাইফস্টাইল করি, আমি আমার কথাই বলি বা তুমি তোমার দিক থেকে ভাবো, ধরো আমার বাড়িতে তো হেল্পিং হ্যান্ড নেই, তোমার বাড়িতে যদি না থেকে থাকে, আমার যথারীতি একটা সন্তান আছে, আমি যদি সকাল থেকে সারাটা দিনও কাজ করি, তারপরেও কিন্তু আমি ডেলি ব্লগ শেয়ার করি। এখন controversy ভিডিও দিই বলে ডেলি ব্লগটা করি না।
এইবার ডেলি ব্লগ বা controversy মানে এটা নয় যে আমার পেছন পেছন আমাকে একজনকে ক্যামেরা ধরে দিতে হবে তবে আমি সেটা শ্যুট করতে পারবো। তাহলে তুমি স্ট্রাগলটা করছো কোথায়? ও আজকে সকাল থেকে কোনো ভিডিও করেনি, কারণ ও প্রচণ্ড কাজ করেছে। এইবার আজকে ওর লাইফে ওর কোনো বেবি নেই, দুদিন পর ওর যখন বেবি হবে ও গুরুত্ব দিতে পারবে ওর বেবির ওপর, ও গুরুত্ব দিতে পারবে ওর ভিডিওর ওপর। তাহলে যেই ভিডিও নিয়ে ও টলমলো খাচ্ছে, যেদিন বর থাকছে সেদিন ওর ভিডিও, যেদিন বর থাকছে না সেদিন ওর ভিডিও নয়, আধা আধুরা ভিডিও। সেখানে কি ওদের যে নিজের যে একটা পার্সোনাল একটা যে দোকান আছে, দুজনকার মিলিত প্রয়াসে সেই দোকানটাকে কি আরো স্ট্রং করাটা খুব একটা খারাপ ডিসিশন আমি দিয়েছি? বা যদি আমি একটু কড়া সুরে বলে থাকি সেই দোকানটা যাওয়ার জন্য, খুব বাজে কাজ কি করেছি আমি? আমার তো মনে হয় না, বোন বা দিদি তুমি যেই হোক, আমার তো মনে হয় না। কারণ মৌ বলো আর প্রিয়া বলো, দুজনেই কিন্তু বিজনেস করে এবং সেই বিজনেসের জন্য যথেষ্ট পরিশ্রম কিন্তু প্রিয়ার হাজবেন্ড বলো আর মৌয়ের হাজবেন্ড দুজনেই করে। আর দুজনে কিন্তু মৌয়ের হাজবেন্ড বলো আর প্রিয়ার হাজবেন্ড বলো, সবসময় কিন্তু ক্যামেরা ধরে দেয় না, সবসময় কিন্তু ক্যামেরা ধরে দেয় না, বেশিরভাগ সময় কিন্তু একা একাই ক্যামেরা স্ট্যান্ডে রেখে করে। তো সেই জায়গায় এদের দুজনকার সাথে এদের তুলনা হয় না। আমি শুধুমাত্র এটা বোঝাতে চাইছি যে দুজনে মিলে করুক কাজ এবং করে নিজেদের বাড়িটা, একটা যে ভাড়া বাড়িতে রয়েছে, তোমরা হয়তো বলছো যে ও সবে সবে শুরু করেছে, সংসার গুছাচ্ছে। দেখো একটা কথা বলি, আজকে ইউটিউব আছে, কালকে নেই, কালকে যদি না থাকে কি হবে? ওদেরকে কেউ দেবে? ওরা কারোর মানে ওরা যে খাবে সেই পয়সা কোথা পাবে? তো তার থেকে ভালো নয় যে নিজেদের একটা জায়গা স্ট্রং করে রাখাটা উচিত, যেটা কিনা এখন প্রত্যেকটা মানুষ করছে। জেফার থেকে আরম্ভ করে এসআরকে শঙ্করের বোন, সমস্ত মানে বড় বড় ক্রিয়েটার ইনসাইড আউট দেখেছো, এই ওয়াইটির পাশাপাশি এই ওয়াইটি করে একটা বিজনেস আরম্ভ করে দিয়েছে। আর এর তো একটা বিজনেস অলরেডি আছে, তাহলে সেটা কেন ওয়াইটির জন্য এই বিজনেসটাকে ছেড়ে দিচ্ছে? ফারিয়া একটু ডবল মানে কি বলবো খাটুনি করলেই এই জায়গাটাও থাকে ওই জায়গাটাও থাকে, কিন্তু না, এরা নিজের বিজনেসটাকে জলে দিয়ে এই কাজটাকে গুরুত্ব দিচ্ছে। দিক না, সেটা তো ফারিয়া। আজকে ফারিয়ার বিয়ে হয়েছে, তাই ফারিয়া বিয়ের আগে ভিডিও দেয়নি, একা দিত তো, তাহলে এখন কেন পারবে না? ওই ঘোড়া দেখে খোড়া হয়ে যাওয়ার মতো বিষয়। তো আশা করছি আমি কি বললাম ক্লিয়ার তোমাকে করতে পারলাম যে সকাল থেকে বাসন মেজেছে আর ঘর দোয়ার পরিষ্কার করেছে বলে আজকের দিনের বেলার কোনো ভিডিও নেই। তাহলে আমরা কি করে করি? তাহলে আমরা কি করি? আজকে আমাদের বৈবাহিক লাইফ হচ্ছে 7 বছর, বাট আমিও নতুন বউ ছিলাম, আমারও নতুন ঘর ছিল, আমি তখনও ভিডিও করেছি। কি করে করেছি প্লিজ একটু বলবে? আর তখন আমি ডেলি ব্লগ দিতাম, কি করে করেছি বলো তো? মন করলে অনেক কিছু করা যায়। আচ্ছা, তারপর তুমি যেই কমেন্টসটা করেছো যে আর জানো আমার মেয়ের বিয়ের পর সব কাপড় একসাথে মেশিনে দিত, মেয়ের বিয়ের পর, তার মানে তুমি আমার থেকে বড় হবে দিদি, তাতে প্রচুর কাপড় খারাপ হয়েছে, সেটা বলার মতো কিছু কি? দেখো, বলার মতো কিছু যদি নাই হয়ে থাকে তাহলে লুকালো কেন? বলার মতো যে জিনিসটা নয় সেটা তো লুকাবার মতো কিছু জিনিস না, তাই না? তাহলে বললো না কেন? ওরা যদি বলতে পারে যে তুমি কি পটিতে, দেখো না আমার পেটটা প্রচন্ড গুড়গুড় করছে, আমার পটি পাচ্ছে, মানে আমার পটি পাচ্ছে, এটা যদি বলার মতো কিছু হতে পারে তাহলে এটা বলার মতো কিছু নয়। আমি জাস্ট প্রশ্ন করছি তোমাকে, তুমি আমার থেকে অনেক বড়, তোমার মেয়ের যেহেতু বিয়ে হয়ে গেছে, তো তুমি অ্যান্সার দিও তো দিদিভাই আমাকে যে পটি পাচ্ছে, পটি করতে যাবে, পম কিন্তু পাশ থেকে বলছে দেখ এসব কি নোংরা কথা বলছে, সেটা ভিডিওর মধ্যে দেখাতে পারছে, তাহলে এটা ভিডিওর মধ্যে দেখাবার কিছু নয়। যাকে ভালো কথা। তারপরে <clears throat> আর মন্দিরার সাথে ফারিয়ার কম্পেয়ার করো, ফারিয়া অনেক পরিষ্কার, আর না হলো গুড টু বেটার। হ্যাঁ ঠিক, হ্যাঁ এটা ঠিক কথা যে পরিষ্কার, কিন্তু শুধু পরিষ্কার হলেই হবে না। পরিষ্কার মানে শুধুমাত্র কি বলবো, দেখেছো ওদের উঠানটা দেখেছো, ঝাড় দিয়েছে ঘর বাড়ির, মানে একটা বিছানা জুড়ে সমস্ত টাইমের জন্য জামা কাপড় পরে আছে, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন বলে? দুজনে যেখানকার জিনিস সেখানে থাকবে, তাহলে এই এত এইরকম হয়ে থাকে কেন পরিষ্কার? আচ্ছা আজ এত জামা কাপড় আমরা দেখছি কিসের দরুন? ওয়াশিং মেশিনে কাচাকুচির দরুন, তাই তো? আমরা এতদিন ওর ব্লগিংয়ে এই এত কাচাকুচি দেখেছি, তাহলে তখন কি নোংরা জামা কাপড় পরতো? আমার মনে হয় যে নিজে নিজেকে পরিষ্কার করে রাখতে পারে না সে কখনোই পরিষ্কার হতে পারে না। কন্টেন্টের জন্য যদি প্রয়োজন অনুযায়ী একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, সেটাকে কিন্তু পরিষ্কার বলা চলে না। কারণ ও অনেক অনেক এমন ভিডিও আমাদের সামনে দিয়েছে, তুমি হয়তো দেখোনি, যে ও স্নান পর্যন্ত করেনি, বাসি নাইটি পরে আগের দিন রাত থেকে তার পরের দিনের পুরো ভিডিও চালিয়ে দিয়েছে। আর আমার মনে হয় না যে নিজে পরিষ্কার হয়ে না থাকতে পারে সে কখনো নিজের ফ্যামিলিকে পরিষ্কার রাখতে পারে। আর এই জায়গায় মন্দিরার সাথে ফারিয়ার একদম এইরকম কানেকশান। মন্দিরাও যেমন বাসি নাইটি পরে সমস্ত কিছু করে ফেলে, সারাদিনের খাওয়া দাওয়া ঘুম A to Z করে রাত্রিবেলা স্নান করতে যায়, যেটা আমি কখনোই সাপোর্ট করিনি আর করবও না। তো আশা করছি আমি তোমার প্রশ্নের উত্তরগুলো দিতে পারলাম। এবার চলে আসি যেটা সত্যি আমার কাছে খুবই একটা মানে অদ্ভুত লেগেছে, controversy র নামে কতটুকুনি পার্সোনাল, এটা পার্সোনাল অ্যাটাক বলা যেতেই পারে। দেখো আজকে একজনকার ভিডিও থেকে জানতে পারলাম, তোমরা বুঝতেই পারবে কথাটা শুনলে কার ভিডিও, যে তাদের বাড়িতে গিয়েছিল, তাদের বাড়িতে গিয়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে নাকি ফারিয়ার প্রচণ্ড তখন কাশি ছিল, এবং সেই কাশিটা সে যখন চলে গিয়েছিল ওই ব্ল্যাঙ্কেটটা সেই ভদ্রমহিলা ইউজ করেছে, এবং ইউজ করার পর নাকি তার পুরো শীতটা জুড়ে কাশি হয়েছে, ঠান্ডা মানে ওই ব্ল্যাঙ্কেটটা ইউজ করার পর পুরো ঠান্ডা জুড়ে কাশি হয়েছে, মানে ওই শীতকালটা জুড়ে। প্রথম কথা এটা কি বলবো, এটা কেউ ইচ্ছা করে কখনো চায় না যে আমার শরীরে এই রোগটা হোক, কেউ চায় কি? চায় না। কারোর যদি কোনো একটা রোগ হয়ে যায়, কারোর বাড়ি যখন গেস্ট হিসেবে গিয়ে কারোর যখন কোনো প্রবলেম হয়ে যায়, তখন কিন্তু তার কোনো দোষ থাকে না। তাকে তুমি যেই ব্ল্যাঙ্কেটটা দিয়েছো, তুমি নিজেও একটা বুদ্ধিমতী মেয়ে, তোমার বোঝা উচিত ছিল যে এটা প্রচণ্ড একটা কাশি বলো, হাঁচি বলো, এগুলো ভাইরাস, এগুলো সিজন অনুযায়ী বলো আর যাই বলো, ডক্টরের কাছে গেলেই বলবে যে মুখে মাস্ক পরো বা রুমাল দিয়ে হাঁচি কাশি, এমনকি আমরা বাচ্চাদেরকেও যখন স্কুলে পাঠাই রুমালটা দিয়ে দিই, কি কারণে? যাতে ওই ভাইরাসটা কারোর কাছে না যায়। এবার স্বাভাবিক সে যখন রাত্রিবেলা ঘুমিয়েছে ব্ল্যাঙ্কেটটার মধ্যে, তার সেই জার্মসটা একটু হলেও সেইটার মধ্যে গেছে। তো প্রথম কথা উচিত ছিল ওই ব্ল্যাঙ্কেটটা মিনিমাম এক সপ্তাহ ইউজ না করা, রোদে দেওয়া, মারাত্মকভাবে 2-3 দিন কড়া রোদে দেওয়া, তারপর সেটাকে ইউজ করা। কিন্তু যদি তুমি ইউজ করে তোমার যদি সেই কারণে শরীর অসুস্থ হয়েও থাকে, সেটা সোশ্যাল মিডিয়ায় এইভাবে কদর্য একটা রূপের পরিচয় দেওয়ার আমার মনে হয় কোনো প্রয়োজনই ছিল না। কারণ মানুষটা রোগটা সাথে করে যদি নিয়ে গিয়েও থাকে বা ওখানে গিয়েও হয়ে থাকে, সে তো নিজে থেকে তার শরীরে সেই রোগটাকে বলেনি তুই আয়, তাহলে তুমি কি করে ওই জিনিসটাকে ব্যবহার করলে? এবং সেই জিনিসটা হয়ে গেছে তোমাদের একটা বন্ধুত্ব থাকাকালীন অবস্থায়, সেটাকে এই মুহূর্তে এনে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্টের আকারে বিক্রি করতে হচ্ছে, সত্যি আমার কাছে খুবই একটা নিন্দনীয় কথা। এই বিষয়টা নিন্দনীয় একটা কথা যে ওর কাশির ভাইরাসটা ওর শরীরে গিয়েছে, তাই ও এক মাস কেসেছে। তাহলে সেই দিনের পর থেকে ওর মানে সেই মহিলার কোনো কাশি হয় না, কোনো রকম কোনো জ্বর সর্দি হয় না, মানে কার দ্বারা হয় তাহলে সেটা? আজকে তার হাজবেন্ডও যথারীতি বাইরে কাজ করে, তারও কোনো না কোনো মাধ্যম মানুষের দ্বারা সেই জিনিসটা আসতে পারে শরীরে। তো তাহলে কি এরকমটাই হয়, মানে তার দ্বারা এসছে, তো তার জন্য তো নিজেকে সেফটি অবলম্বন করতে হবে। মানে এইভাবে কি করে একটা মানুষকে দেখো controversy করতে হবে, মানে আমি কিন্তু কখনো তাকে একদম পায়ের তলায় দুমড়ে মুচড়ে দিয়ে ভিডিও করিনি, কখনো নয়। যেই যেই জায়গায় দেখেছি সেই সেই জায়গায় বলেছি, কিন্তু আজকে কোথাও না কোথাও মনে হচ্ছে এগুলো হচ্ছে মানে সেই ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানোর মতো একটা বিষয়, একদম পার্সোনাল বিষয়ে গিয়ে কাশি হয়েছে, হ্যাঁচি হয়েছে, তার জন্য এই ভাইরাস ওই ভাইরাস, এগুলো সত্যিই নিন্দনীয় বিষয়। এইবার চলে আসি ফারিয়ার আজকের ভিডিও। ভিডিও আমার বড় হয়ে যাচ্ছে, ছোটোর মধ্যে ভিডিও করবো বলেছিলাম, যাকে আজকের ভিডিও তোমাদেরকে মিনিট 9 সেকেন্ডে গিয়ে দেখো, আজকের ভিডিওর 8 মিনিট 9 সেকেন্ডে গিয়ে দেখো, বলছে যে দুদিন গ্যাস ভরার সময় হচ্ছিল না, দুদিন গ্যাস ভরার সময় হচ্ছিল না। আমরা কিন্তু কালকের ভিডিও পেয়েছি কি গ্যাস শেষ হয়ে গিয়েছে, তাই তো? কালকের ভিডিও আমরা পেয়েছি গ্যাস শেষ হয়ে গিয়েছে। তাহলে আজকের ভিডিওতেও বলছে যে দুদিন হলো গ্যাস ভরার সময় পাচ্ছি না, তাহলে এই দুটো দিন কোথায় গেল? আমরা তো একদিনও ভিডিও মিস হয়নি আমাদের কাছে, ও তো প্রতিদিন ভিডিও দিয়েছে, তাহলে এই দুটো দিন কোথায় গেল, কোথায় কি গায়েব হলো? মানে এটা যদি ও একটু বুঝিয়ে দেয় ওর ভিডিওতে, তাহলে হয়তো আমাদের মতো controversy ক্রিয়েটারদেরকে ওদেরকে নিয়ে কন্টেন্ট করতে হয় না।
আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে কালকের পমের ভিডিওতে দেখলাম ওরা একটা জায়গায় গেছে, সেই জায়গা থেকে ঘুরে এসে স্যুপ কিনে নিয়ে এসে তারপর বাড়িতে মোমো বানিয়ে খেয়েছে। মোমো বানিয়ে খেয়ে তারপর সেটা নিয়ে রিভিউ টিভিউ দিয়ে ভিডিও এন্ড করেছে। এবং আজকের ভিডিওতে দেখলাম চিকেন বিরিয়ানি রান্না করেছে। বাড়িতে একটা বাচ্চা আছে, 9:45 সারাদিন বাড়িতে কিছু করেনি, বর ছিল না বলে সকাল থেকে ভিডিও করেনি। আমি এই জায়গাতেই বলি যে বর ছিল না মানে ভিডিও করবে না কেন? কারণ আমাদেরও তো কোন সকালে বেরোই, কোন সকালে বেরোই, এক এক সময় বিসিফট, এক এক সময় নাইট, এক এক সময় মর্নিং, কোনো ঠিক থাকে না। এমার্জেন্সি কাজ যেহেতু কোনো ঠিক থাকে না। তা বলে আমরা আমাদের সংসারে কাজকর্ম করবো না, রান্না করবো না? বিসিফট হলেও যেমন টাইমে প্রতিদিনের 12:30টার মধ্যে রান্না কমপ্লিট করবো, বেলা দুপুর মর্নিং হলেও তাই, নাইট হলেও তাই, তাই না? এগুলো তো এক একটা নিয়ম আমাদের সংসারের লাইফস্টাইলে যে এই টাইমের মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। সে বাড়িতে নেই মানে আমি রান্না করব না, এটা আবার কোন ধরনের কথা? তো সেই জায়গায় ও দুপুর অবধি নাকি প্রচণ্ড কাজ করেছে, তাই কিছু করতে পারেনি, রান্না পর্যন্ত করেনি। আমার এখানে কথা হলো, বাচ্চাটা ছোট, সে আগের দিনে তাহলে বাসি ভাত তরকারিগুলো খেলো, আচ্ছা সে নয় বাড়িতে খাই, মেনে নিলাম, চলো। যেহেতু সকালবেলা রান্না করেনি, ওর কি উচিত ছিল না, ওর কি উচিত ছিল না বিকাল বিকাল বাজার চলে যাওয়া, মানে ওই ওর বর আসা মাত্রই বাজার চলে গিয়ে বাজারগুলো করে নিয়ে এসে রান্নাটা করা? চিকেন বিরিয়ানি সেই দিনকেই করতে হবে, পরের দিন পম বাড়ি থাকলে চিকেন বিরিয়ানি করতে পারতো, কারণ রাত 9:45টার সময় চিকেন ম্যারিনেট করছে, তার মানে একটা বিরিয়ানি রান্না হতে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা। তার মানে ওরা কখন খেয়েছে? রাত 12:30 থেকে 1টার সময় ওরা বিরিয়ানি খেয়েছে। তোমরা একটু বলো তো, রাত 12:30 1টা কখনো রাত্রির খাবার সময় হতে পারে? কখনো হতে পারে? বিশেষত ওই বাচ্চাটার, যেহেতু সারাদিনও বসে, মানে সকাল থেকে রান্না বান্না কিচ্ছু করেনি, ওর কি উচিত ছিল না সন্ধেবেলাতেই রান্নাটা কমপ্লিট করে নেওয়া? তোমরা একটুখানি কমেন্টস করে জানিও তো যে আমি এই জায়গায় ভুল বললাম কিনা। এমন কি কাজ সারাদিন করলো, এমন কি ওই কয়েকটা জামা কাপড় গোছানো আর কয়েকটা বাসন মাজতে সারাটা দিন কেটে গেল। আর ও যে বললো যে কাজ করেছি অফ ক্যামেরায়, কোনো কিছু অন ক্যামেরায় করিনি, কারণ অন ক্যামেরায় করলে কাজগুলো হয় না। দেখো অন্য সময় হলে তবু মেনে নিতাম যে ও কাজগুলো করেছে, বাট আজকে তো মানে বাচ্চা ছেলেটা ছিল, তাই তো ওকে দিয়েও তো ক্যামেরাটা ধরাতে পারতো যে একটু একটু দেখা অন্তত, এই যে ঘর গোছাচ্ছে, এই যে বাসন মাজছে, এই যে জামা কাপড় গোছাচ্ছে। নাকি বন্ধুরা সমস্ত কিছুর আড়ালে কেউ একজন থাকছে, কেউ একজন থাকছে যেই কারণে ও কাজ শেয়ার করতে পারছে না। তোমরা ভেবে দেখো তো যে অর্ক তো বাড়িতে ছিল, বাচ্চাটা তো বাড়িতে ছিল, ক্যামেরা কি ধরে দিলে পারতো না? নিশ্চয়ই ধরে দিত। পাশের বাড়ির সোহম যদি ক্যামেরা ধরার কাজ করতে পারে, অর্ক ক্যামেরা ধরবে না? ধরেওছে তো অনেক সময়, দেখেছি তো আমরা। তাহলে সেক্ষেত্রে ক্যামেরাটা কেন একটু হলেও ধরতে বলেনি? বুঝতে পারছো বন্ধুরা, কোথাও একটা গোড়াতে গলদ আছে এবং সেটাকে আমাদের মধু আন্টি ছাড়া আর কেউ নয়। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। অনেক কথা বলার ছিল, কালকে আরও একটা ভিডিও নিয়ে আসবো। যেহেতু কমেন্টসটা পড়ে অনেক কিছু ক্লিয়ার করতে হলো, তাই ভিডিওটা ছোটোর মধ্যেই করলাম। তোমাদেরকে একটাই টাইম মেনশন করলাম, 8 মিনিট 9 সেকেন্ড। তোমরা গিয়ে দেখো যে ও বলছে যে দুদিন পর গ্যাস পুড়লাম, তাহলে দুদিনটা কি করে হলো এটা একটু বুঝিও। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।